আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব যে কোন ইন্টারনেট প্রোভাইডার থেকে আপনারা ওয়াইফাই কানেকশন নেবেন এবং সেখানে আপনারা ঝামেলামুক্ত নেটওয়ার্ক কানেকশন পাবেন। তো আপনারা যারা নতুন ওয়াইফাই কানেকশন নিতে চান, তো আপনারা অনেকেই কনফিউশন থাকেন যে কোন ISP বা internet service provider থেকে আপনার ওয়াইফাই কানেকশন নেবেন। বিশেষ করে অনেকেই আছেন যারা ওয়াইফাই কানেকশন নিয়ে অনেক সমস্যার সম্মুখীন হয়েছেন বা অনেক কোম্পানির সার্ভিস কিন্তু আপনারা ভালো পাননি। তো এখন প্রশ্ন হচ্ছে যে কোন ওয়াইফাই প্রোভাইডার থেকে নেবেন। তো বাংলাদেশে লোকাল ওয়াইফাই প্রোভাইডার থেকে শুরু করে জাতীয় পর্যায়ের ওয়াইফাই প্রোভাইডার রয়েছে, যেখান থেকে সাপ্লাই হয়ে ছোট ছোট ওয়াইফাই প্রোভাইডাররাও তাদের থেকে সাপ্লাই করে। যেমন বাংলাদেশে রয়েছে বিটিসিএল, এম্বার IT, এছাড়া আরও অনেক ISP রয়েছে। কিন্তু বড় বড় আইএসপিদের একটা সমস্যা রয়েছে, এটা যারা ইউজ করেছেন অবশ্যই এটা ফেস করেছেন। সেটা হচ্ছে যেহেতু তাদের জাতীয় পর্যায়ের এবং তাদের সব কিছু সেন্ট্রালাইজড, যার ফলে আপনাদের যদি কোনো অভিযোগ থাকে তাহলে আপনাদেরকে সেন্ট্রাল নাম্বারে কল দিতে হয়। পরবর্তীতে তারা লোকাল প্রোভাইডারদের কাছে আপনাদের কানেক্ট করায়, তারপরে আপনি অভিযোগ দায়ের করবেন, তারপরে সেই অভিযোগের ভিত্তিতে তারা অ্যাকশন নেবে আপনাদের যদি কোনো কানেকশন প্রবলেম থাকে। বিশেষ করে হলিডেতে এই বড় বড় আইএসপিদের কাছ থেকে আপনারা কোনো সার্ভিস খুব একটা পাওয়া যায় না। যদি কোনো সমস্যা থাকে, যদি শুক্র শনিবার হয় বা তাদের অফ ডে হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা পাবেন না। কিন্তু আপনারা যদি লোকাল প্রোভাইডারদের মধ্য থেকে তুলনামূলক ভালো বা মানসম্মত বা ভালো রিভিউ রয়েছে এরকম প্রোভাইডার থেকে আপনারা যদি ইন্টারনেট নেন, তাহলে কিন্তু এই সমস্যা হবে না। তো যেহেতু তারা জাতীয় পর্যায়ে না, তারা চেষ্টা করছে তাদের সার্ভিসকে ভালো করা। বিশেষ করে তাদের যেহেতু গ্রাহক কম, যার ফলে তারা আসলে গ্রাহক হাতছাড়া করতে চায় না। তো আপনারা যদি তাদেরকে একটু হুমকি ধামকি দেন যে এভাবে সার্ভিস দিলে কিন্তু আমরা আর কানেকশন নিব না, তো তারা দেখবেন অনেকটা ভীত সন্ত্রস্ত হয়ে খুব দ্রুত আপনাদের সমস্যার সমাধান করে দিবে। কিন্তু এটা বড় বড় আইএসপিদের ক্ষেত্রে কিন্তু এরকম হবে না। বিশেষ করে তাদের বড় একটা মনোপলি রয়েছে, তো একজন গ্রাহক চলে গেলে কিন্তু তাদের খুব একটা আসে যায় না। কিন্তু লোকাল প্রোভাইডারদের ক্ষেত্রে প্রতিটা গ্রাহক কিন্তু তার কাছে খুবই জরুরি। বিশেষ করে আমি খুলনাতে থাকি, এখানে আমি লোকাল একটা ওয়াইফাই প্রোভাইডার ব্যবহার করি। তো আমার কোনো সমস্যা হয়েছে, আমি রাত 10টা, 9টা, 11টা, 12টায়ও তাদের কল দিয়ে তাদের কাছ থেকে আমি কমপ্লেন তাদের দিয়েছি, সরাসরি আমি তাদের সাথে কথা বলেছি। কিন্তু আমি যখন জাতীয় পর্যায়ের ইন্টারনেট ব্যবহার করতাম, সেক্ষেত্রে কিন্তু অনেক রাতে আমি তাদেরকে কল দিয়ে কিন্তু পেতাম না। তো এখানে আপনারা চেষ্টা করবেন যে লোকাল প্রোভাইডারদের ভেতরে মোটামুটি রিভিউ ভালো সেগুলো ইউজ করা, তাহলে আপনারা কমপ্লেন দিলে খুব দ্রুত অ্যাকশন পাবেন। এখানে আপনাদের সেই সেন্ট্রাল নাম্বারে কল দেওয়া, অভিযোগ দায়ের করবেন, অনেক সময় ইমেইল দিতে হচ্ছে, তারপর সেটা লিখবে, তার পরবর্তীতে তারা অ্যাকশন নেবে। কিন্তু যদি আপনার লোকাল প্রোভাইডার ইউজ করেন, তাদের এজেন্টের কাছে কল দিয়ে তাদেরকে একটু কড়া ভাষায় যদি একটু কথা বলেন, তাহলে কিন্তু তারা অনেক সময় আপনাদের বিষয়টা দেখবে। তো আমি এটা আপনাদেরকে বলবো, অবশ্যই আপনাদের বিষয়, সেটা হচ্ছে আপনারা চাইলে লোকাল প্রোভাইডারদের ভেতর থেকে তুলনামূলক ভালো রিভিউ আছে, এখান থেকে আপনার ওয়াইফাই কানেকশন নিতে পারেন। এর ফলে আপনাদের কোনো প্রবলেম হলে বা সার্ভিসিংয়ের দরকার হলে আপনারা খুব দ্রুত তাদের সেবাটা পাবেন। কিন্তু আপনারা যদি জাতীয় মানের হন সেক্ষেত্রে আপনাদের অভিযোগ দায়ের করা, সে অনুযায়ী অ্যাকশন নেওয়া, যেটা অনেক ক্ষেত্রে অনেক সময় সাপেক্ষ হয়ে যায়, আমি পার্সোনালি ফেস করেছি। তো এটা আমি আপনাদেরকে বলবো যে আপনারা চাইলে লোকাল প্রোভাইডারদের ভেতর থেকে তুলনামূলক ভালো রিভিউ আছে, সেই ওয়াইফাই প্রোভাইডারদের থেকে আপনারা ওয়াইফাই কানেকশন নিতে পারেন। আশা করি আপনারা ভালো সার্ভিস পাবেন।